অবৈধ হেভিওয়েট ড্রেজিং মেশিন দিয়ে ফসলি জমি নষ্ট। লক্ষ্মীপুর সদর উপজেলা দালালবাজার ইউনিয়নের তিন নং ওয়ার্ড মহাদেবপুর গ্রামের ফসলি জমির মাঝখানে ছোট একটি পুকুর থেকে প্রায় দুই বছর যাবৎ হেভিওয়েট ড্রেজিং মেশিন দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করছেন একই ইউনিয়নের খিজিরপুর গ্রামের নলিরাজ চৌধুরী বাড়ির কালু চৌধুরীর পুত্র টিটু চৌধুরী। প্রচলিত আইনের তোয়াক্কা না করে দীর্ঘ দুই বছর একই স্থান থেকে প্রায় অর্ধ কোটি টাকার বালু বিক্রি করছেন বলে এলাকাবাসী জানান। ক্ষতিগ্রস্ত পার্শ্ববর্তী জমির মালিক ফিরোজ আলম জানান,
প্রায় দুই তিন একর জমি কৃষি জমি, এই জমিগুলার ধ্বংস করার জন্য ভূমিদস্যু টিটু চৌধুরী, হ্যাঁ, বাপের নাম কালু মিয়া, কালু চৌধুরী, ওনার ছেলে অত্র এলাকার মধ্যে কোথায় জমি আছে, কোথায় দেখা গেছে ড্রেজার দিয়ে মাটি বিক্রি করা যায় অবৈধভাবে, অবৈধভাবে রাত দিন চব্বিশ ঘন্টা এবারে দেখা গেছে বালু কাটা। আমাদের এই জমি এখানের মধ্যে দুই দুই চার দশ জনের জমি আছে, সবগুলা গাং যেভাবে আছে, গাং যেভাবে ভাঙ্গে সাইডে এই দেখেন এক এক পাথর দেখেন বাগানে। এখানের মধ্যে আমরা বিভিন্ন চেয়ারম্যান নজরুল নজরুল সাহেবের কাছে গেছিলাম, উনি আমাদের আশ্বস্ত করছে, উনি দেখে এসে চৌকিদার পাঠা চৌকিদার পাঠাইছে, চৌকিদার চৌকিদার পাঠাইছে, চৌকিদার যেভাবে ভাঙতেছে এবারে আমাদের সব শেষ করে বিলিং করে নেবো। চৌকিদার পাঠাইছে, চৌকিদারের করে পাঠাই দিছে, ওনারা দেখা গেছে কোনো হস্তক্ষেপ করতে পারে, ওনাদের কিছু মানে না। পরে আমরা এসিলেন্টের কাছে গেছি, আমরা টিউনের কাছে গেছি, টিউন তারপরে আমরা সেনাবাহিনীর কাছে গেছি, সেনাবাহিনী দেখেছে দেখেছে প্রশাসন পাঠাইছে, প্রশাসনের মধ্যে আশ্বস্ত করছে আর দিয়ে দেখেছে মাটি কাটবে না। পরে আবার রিপিট প্রশাসন সেনাবাহিনীর কাছে গেছি, সেনাবাহিনীর কাছে যাওয়ার পরে দেশে দেখেছে ওখানে তাকে ধরে নিয়ে তাকে আটকাইছে, আটকায় তার ইসলামের সাইনটা নিয়ে বলছে আর জীবনে কখনো মাটি কাটবে না। এখন আমরা এখান থেকে যতক্ষণ পর্যন্ত এই মেশিনগুলো অপসারণ না হবে ততক্ষণ পর্যন্ত এই কৃষি জমিগুলা যেখানে দাম আমরা ধান খায়া বাঁচি, যেখানে আমরা যেখানে সেই জমিগুলাগুলো বিলিং করে দিয়েছে, আমরা প্রশাসনের মাননীয় প্রশাসকের আমরা হস্তক্ষেপ কামনা করছি। যে বাজে দেখা গেছে আমাদেরকে এই বাজে মুক্ত করে দেবে, আমরা কোনো যায় না, কোনো প্রভাব খাটাতে চাই না। আমরা দেখা গেছে আমরা সুষ্ঠু বিচার চাই, ওর দুষ্কৃত লোকের দেখা যে কঠিন থেকে কঠিন বিচার চাই আমরা।
টিটু চৌধুরী আর্মি ক্যাম্পে এসে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন আর করবে না বলে লিখিত মুচলেকা দেন। এ সময় টিটু চৌধুরী মুচলেকাতে বলেন, আমি এই অঞ্চলে কারো জমিতে ড্রেজার মেশিন দিয়ে মাটি কাটবো না, কারো কোনো ক্ষতি করব না। এর কিছুদিন পর আবার সন্ধ্যার পর মাটি কাটা শুরু করে। এতে আশেপাশের মানুষের ঘুম নষ্ট হচ্ছে, এমনকি তাহাদের ফসলি জমি ভেঙে পড়ছে।
পার্শ্ববর্তী জমির মালিকের বক্তব্য শুনুন।
মধ্যে না ঘুমাইতে পারি না, কিছু করতে পারি না। মাটি কাটি ব্যাগ ইয়ান দিয়া গান করিয়া লাগতেছে। কেরমে কেরমে তাঙ্ক বাড়ি ঘর দিয়ে চলে যাবে, বেড়া নাই, কিছু নাই। আমি মহিলা একজন বাড়ির মধ্যে, আর তো কোনো মানুষে নাই আমার, আমি একলা ঘরের মধ্যে হয়ে রয়েছি। তাহলে তারা যদি না মাটি কাটে, তারা আরও কাটবো।
পানি ভাঙে যাইব, এটা যেন মাটি কাটে, এটার কারণে চারিদিকে জমি আছে না, ওই দিকে আছে, এইদিকে হুব পশ্চিম দক্ষিণ, চারিদিকে তো জমি তো ভাঙে।
হুম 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 হুম।
তো এই জমিটা ভাঙলে তো আর সবাই ক্ষয়ক্ষতি হইব, ক্ষয়ক্ষতি হইব।
এই বালু বিক্রি করা শুরু করছে। ও রেসার মেশিন দিয়ে বালু বিক্রি করি করি মানুষের জায়গা জায়গা উড়ে দিতেছে। এখানে আধা মাইল উড়ে, এক মাইল উড়ে বালু বালু বিক্রি করে, বালু বিক্রি করে। এই অবস্থা স্যার। আমরা তো এখন অনেক অনেক চেষ্টাই করছি, আইনের আশ্রয় নিছি। আমার পাশে আরও নিরীহ গরিব বোনেরা আছে, ওদেরকেও আবার এই অবস্থা করতেছে স্যার। এ এখন মসজিদের নাম দিয়ে একটা পুকুরের মধ্যে আঠারো লক্ষ টাকা বেচে।
এখন মাটি কোথায় দিতেছে এখন?
আগস্টের পাঁচ তারিখে সেনাবাহিনীর কাছে গেছি, সেনাবাহিনী আমাদের কিনে এক এর ফোন দিছে, কাগজপত্র হয়েছে, সে এখান থেকে মেশিন উঠে লয়ে যাবো, এখানে আর মাটি কাটতো না। আমি বিশ্বাস চাই।